Matal হয়ে হিসু করবো দেয়ালে, আর Matal হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। Matal হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। কিরে ফুটো, এত মাতলামি করছিস কেন রে? আরে বালটা, আমি মাতলামো করছি আমার বাপের টাকায় মাল খেয়ে, তোর বাপের টাকায় মাল তো খেয়ে আমি মাতলামো করছি না। আর লেওড়াটা, তোর এত কোথায় ফাটছে বলতো? দেখ ফুটো ভাই, শরীরের পক্ষে বেশি মাল খাওয়া ভালো না। আর ভাই, বেশি মাল খেলে কিডনি ফিডনি নষ্ট হয়ে যায়, আর বেশি দিন বাঁচে না, আর টপকেও যায়। দেখ ভাই, তোর দাদু তো মাল খেত না, কিন্তু তোর দাদু এত তাড়াতাড়ি টপকে গেল কেন বলতো? আরে ভাই, আমি আর কি বলবো, আমার দাদুর তো শরীর খারাপ হয়ে গেছিল, তার জন্যই তাড়াতাড়ি টপকে গেছে। দেখলি তো, এর মানে হলো মাল খেলেই শরীর ভালো থাকে আর মানুষ অনেকদিন বাঁচে। এই যেমন দেখ, আমার দাদু সারাদিন ধরে বাংলার পর বাংলা খেতেই থাকে, দেখ এখনো কত স্ট্রং আছে। আরে ফুটো ভাই, আমি যেটা বলছি আগে সেটা ভালো করে তুই একটু মন দিয়ে শোন। কি হয়েছে বল, কিন্তু জ্ঞান চোদাবি না। জ্ঞান যদি দিস তাহলে তোর পেছনে লম্বা বাস ঠেলে দিয়ে জ্ঞান দেবো ভরে, তখন বুঝবি বাড়াটা কত ঠেলা। না ভাই, বলছিলাম যে তুই ভাই এত বেশি মাল খাস আর বাড়িতে এত ঝামেলা আর অশান্তি করিস, আর দেখ তোর বউকে মারধর করিস, এইসব করিস ঠিক বল? এতে তো তোর বউও কষ্ট পায় বল। এই যে তোকে আগেই বললাম যে জ্ঞান মারাবি না পচা, জ্ঞান আমার একদমই সহ্য হয় না। দেখ বাড়া পচা, আমার দাদু এখনো বেঁচে আছে কেন বলতো? এই তোর আর তোর দাদুর মতন এত জ্ঞান চোদাতো না বলে। দেখ ভাই, তোর কিছু বলার থাকলে বল, না হলে দাঁড়া আমি একটু মাল খেয়ে নি। ফুটো, এত মাল খাস না রে, তোর বউ খুব কষ্ট পায় রে। তোর বউয়ের কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয় রে। কি বলছিস তুই? তার মানে আমার বউয়ের সাথে তুই লাইন মারার চেষ্টা করছিস? না রে ফুটো ভাই, সেরকম কিছুই না, তুই আমাকে শুধু শুধু ভুল ভাবছিস। তাহলে তুই আমাকে কি বলতে চাচ্ছিস বল দেখি? না মানে ভাই, একদিন তোর বউ লাল রঙের শাড়ি পরে আমাদের বাড়ি এসেছিল, আর দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি আর কি বলবো তোকে, শুধু তোর বউ বলে আমি আর লাইন মারার চেষ্টা করিনি। তারপর দেখি তোর বউ আমার কাঁধে হঠাৎ মাথা রেখে বলছিল, আমার ফুটো মাল খেয়ে এসে খুব আমাকে মারধর করে। তাই বলছিলাম যে ফুটো ভাই, তুই আর বেশি মাল খাস না, আর তোর বউয়ের সাথে ঝামেলা অশান্তি আর মারধর করিস না, দেখবি কোন দিন কোন ছেলের সাথে তোর বউ পালিয়ে চলে যাবে। তুই কি বললি? আমার বউকে নিয়ে তুই পালিয়ে যাবি? শুয়োরের বাচ্চা, তোকে কেলিয়ে তোর বাবার নাম ভুলিয়ে দেবো। দেখ ফুটো ভাই, আমি তো তোর বন্ধুই বল, আমাকে এইসব উল্টোপাল্টা কথা বলছিস, এটা কি তোর ঠিক হচ্ছে? দেখ ভাই ফুটো, তোর মা মানে আমার মা, তোর বোন মানে আমারও বোন, আর তোর বউ মানে আমারও তো বউ বল। কি বললি ল্যাওড়াটা? আমার বউ মানে তোর বউ? আরে ফুটো ভাই, না না সেরকম কিছু না, ভুল করে আমি বলে ফেলেছি, তোর বউ মানে আমার বৌদি হয়। ঠিক আছে ফুটো, আমি এখন একটু বাড়ি যাই, আর তুইও বাড়ি যা, বৌদি আবার তোর জন্য না খেয়ে বসে আছে। তোকে আর ল্যাওড়াটা জ্ঞান মারতে হবে না, তুই বাড়ি যা, আমার সময় হলে আমি ঠিকই বাড়ি চলে যাব।
তার মানে ফুটো এখন বাড়ি যাবে না। আমি তাহলে ফুটোর বাড়িতে যাই, ফুটোর বউয়ের সাথে একটু গল্প করে আসি। বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি? আমি কি আসবো? হ্যাঁ হ্যাঁ আসো। এই যে পচা, তুমি কি তোমার বন্ধু ফুটোকে দেখেছো? ফুটো কোথায় আছে বলতে পারবে? আরে বৌদি, তোমাকে আর কি বলবো বলো, ফুটো তো খুব মাল খাচ্ছে আর মোড়ের মাথায় দাঁড়িয়ে মেয়েদেরকে টোন টিটকিরি করছে। শুয়োরের বাচ্চা ফুটোটাকে কিছুতেই মানুষ করতে পারছি না। হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছো, ফুটোকে আমার বন্ধু ভাবতেই কেমন লাগছে। কি দেখে যে আমার বাবা এই বোকাচোদা ছেলের সাথে বিয়ে দিল, আমার জীবনটা পুরো গাঁড় মেরে দিল। আরে বৌদি, তুমি একটা কাজ করো, ফুটোকে ডিভোর্স দিয়ে চলে যাও। কোথায় আর যাবো, আমার বাবা তো আরো একটা বড় Matal. আরে পচা, তুমি একটু বসো, তোমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসি। বলছি কি বৌদি, তোমার সাথে একটু কথা আছে। হ্যাঁ পচা বলো, তোমার কি কথা বলার আছে? আরে বলছি কি বৌদি, তোমাকে না খুব আমার ভালো লাগে। আরে তাই সত্যি, thank you. আর বলছি কি, তোমার আমাকে কেমন লাগে? তোমাকেও তো আমার খুবই ভালো লাগে। তাহলে এক কাজ করলে হয় না, চলো দুজন মিলে পালিয়ে যাই। সে তো আমারও ইচ্ছা করে, কিন্তু ফুটো জানলে তো আমাদের দুজনের সেটা ভেঙে দেবে। আরে আরে বৌদি, তুমি কোনো টেনশন নিও না, আমি আছি তো। আর বাড়াটা ফুটো কিছুই জানতে পারবে না, আমরা চলো পালিয়ে যাই দুজনে। এই শুয়োরের বাচ্চা পচা, আরে আরে তুমি কখন আসলে? আরে পচা, তুই আমার বাড়িতে কি করছিস? আর তুই বলছিস আমার বউকে নিয়ে পালিয়ে যাবি? আরে না না ফুটো ভাই, তুই ভাই আগে আমার কথাটা শোন। বোকাচোদা, তোর কোনো কথা আমি শুনবোই না, আগে তোর গার ভাঙবো, তারপর আমার বউয়ের সেটা ভাঙবো। আরে না গো ফুটো, আমি এইসব কিছুই জানি না, তোমার বন্ধুই বলছে পচা আমাকে নিয়ে জোর জবরদস্তি পালিয়ে যাবে। এই গার মেরেছে রে, এ তো দেখি পুরো বৌদি পাল্টি খেয়ে গেল। আরে ফুটো ভাই, তোর বউ কিন্তু মিথ্যা কথা বলছে। না গো ফুটো, আমি সত্যি বলছি, তোমার বন্ধুকে তুমি সেটা ভাঙা মারো। এই গার মেরেছে রে, আমি তো পুরোপুরি কেস খেয়ে গেলাম, এবার তো মনে হচ্ছে পালাতে হবে। শুয়োরের বাচ্চা কোথায় পালাবি? আমার বউয়ের সাথে ভুজুং বাজুং করে আমার বউকে পটানো। আরে ভাই ফুটো, তুই আমার বন্ধু হোস ভাই, আমাকে ছেড়ে দে। তোকে ছাড়ার গার মেরেছে, তোর তো আজকে গার ভাঙবই।
Bye bye, tata, good bye, Gaya.